আমি আপনাদের কোনো অজুহাত শুনতে চাই না।
কলকাতা থেকে খালি হাতে মাত্র একটি চিঠি নিয়ে ঢাকা এসেছিলেন রাজ্জাক, আর হয়ে উঠেছিলেন নায়করাজ রাজ্জাক। কিভাবে কলকাতার ছেলে ঢাকায় নায়করাজ হলেন, চলুন জানি। গত ২৩শে জানুয়ারি ছিল ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেতা নায়করাজ আব্দুর রাজ্জাকের জন্মদিন। বেঁচে থাকলে তার বয়স হতো ৮৪ বছর। তবে এই প্রয়াত মহান শিল্পীর জন্মদিনে হয়নি বড় কোনো আয়োজন। পারিবারিকভাবে দিনটি স্মরণ করা হয়েছে। ১৯৪২ সালের ২৩শে জানুয়ারি কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন রাজ্জাক। রাজ্জাকের জন্ম কলকাতায়। শৈশব ও ছোটবেলা কেটেছে সেখানেই। স্কুল জীবন থেকেই অভিনয়ের দিকে ঝুঁকে পড়েছিলেন তিনি। কলকাতার খানপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় একবার সরস্বতী পুজোয় মঞ্চনাটকের অভিনয়ের সুযোগ পান তিনি। শিক্ষক রবীন্দ্রনাথ চক্রবর্তী তাকে বিদ্রোহী নাটকের কেন্দ্রীয় চরিত্রে নির্বাচন করেন। সেখানে তিনি গ্রামীণ কিশোরের চরিত্রে অভিনয় করেন, যা তার অভিনয় জীবনের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হয়। সেই সুবাদে স্কুলের বার্ষিক নাটকে তার উপস্থিতি থাকতই। এভাবেই কলকাতায় রাজ্জাকের অভিনয় জীবন শুরু। তিনি একসময় চিন্তা করলেন সিনেমায় অভিনয় করবেন। পরপর তিনটি সিনেমায় অভিনয় করেন, তবে খুব ছোট ছোট চরিত্রে। সিনেমাগুলি হলো শিলালিপি, পঙ্কতিলক, রতনপাল বঙ্গালী। তরুণ বয়সে রাজ্জাক বোম্বেতেও গিয়েছিলেন। সেখানে ছিলেন ২ মাস। যে স্বপ্ন নিয়ে তিনি গিয়েছিলেন তা পূরণ করতে পারেননি। ফের কলকাতায় ফিরে অস্থিরতার মধ্য দিয়ে দিন কাটতে থাকে তার। কিন্তু অভিনয় ভুলতে পারেননি। পরিচালকদের পেছনে ঘুরতে থাকেন, সুযোগ আসে না। কিছুদিন চাকরিও করেছিলেন কলকাতায়। মাত্র ১৯ বছর বয়সে বিয়েও করেন। স্ত্রী লক্ষ্মীকে নিয়ে কাটতে থাকে তার দিন। কিন্তু অভিনয়ের নেশা যেন কাটেই না। ১৯৬৪ সালে ছেলের বাবা হয়েছেন তিনি। ছেলে বাপ্পারাজ ও স্ত্রী লক্ষ্মীকে নিয়ে কলকাতা ছেড়ে পাড়ি জমান ঢাকা শহরে। সে সময়ে ঢাকায় তার কেউই ছিল না। ঢাকায় এসে কমলাপুরে ৩০ টাকায় ভাড়া বাসায় উঠেছিলেন তিনি। ১৯৬৪ সালের ২৬শে এপ্রিল ঢাকার কমলাপুরে আসেন তিনি। সে সময় উপমহাদেশে দাঙ্গাও চলছিল। ঢাকায় আসার সময় তার সম্বল ছিল মাত্র একটি চিঠি। কলকাতা থেকে ঢাকার চিত্র পরিচালক আব্দুল জব্বার খানের কাছে ওখানকার নাট্য পরিচালক পীযূষ বসু লিখে দিয়েছিলেন চিঠিটি। চিঠির বিষয় ছিল রাজ্জাক যেন অভিনয় করতে পারে। এই চিঠিটাই ছিল সে সময় রাজ্জাকের একমাত্র সম্বল। আর চোখে ছিল স্বপ্ন, ছিল হতাশাও, অস্থিরতাও ছিল। তারপরও রাজ্জাক পিছপা হননি। চিঠি নিয়ে দেখা করার পর পরিচালক আব্দুল জব্বার খান সেই সময়ে কয়েকজন নামকরা পরিচালকের কাছে রাজ্জাককে পাঠিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তারপর আব্দুল জব্বার খান রাজ্জাককে পাঠিয়েছিলেন ইকবাল ফিল্মসে। সেখান থেকে নির্মিত হয়েছিল উজালা। কামাল আহমেদ পরিচালিত উজালায় সহকারী পরিচালক হিসেবে ঢাকায় নতুন জীবন শুরু করেছিলেন রাজ্জাক। সহকারী পরিচালক হিসেবে বেঁচে থাকার জন্য তার কাজ করতে হলেও তার মন পড়ে থাকতো অভিনয়ের দিকে। তারপর ছোট ছোট চরিত্রে অভিনয় দিয়ে এদেশের সিনেমায় ক্যারিয়ার শুরু করেন রাজ্জাক। ডাকবাবু, কার বউ, ১৩ নম্বর ফেকু ওস্তাগার লেইন সিনেমাতেই ছোট ছোট চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে একসময়ে সুযোগ এসে যায় তার। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জহির রায়হান পরিচালিত বেহুলা সিনেমায় নায়ক হিসেবে অভিষেক ঘটে তার। রাজ্জাক নায়িকা হিসেবে পান সুচন্দাকে। বেহুলা দর্শকরা গ্রহণ করেন। রাজ্জাক নামটি নায়ক হিসেবে চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর রাজ্জাক ও সুচন্দাকে জুটি করে জহির রায়হান নির্মাণ করেছিলেন আনোয়ারা। বিখ্যাত লেখক মোহাম্মদ নজিবুর রহমান সাহিত্যরত্ন রচিত আনোয়ারা উপন্যাস থেকে নির্মিত এই সিনেমাটিতে আনোয়ারের চরিত্রে অভিনয় করার পর দর্শক পেয়ে যায় নতুন এক রাজ্জাককে। এরপর সুয়োরানী দুয়োরানী সিনেমায়ও তিনি নায়ক হয়ে আসেন। সফলতার গল্প ঘরে আসতে শুরু করে রাজ্জাকের। পরিচালকরা তাকে নিয়ে ভাবতে শুরু করেন। পরিচালকদের দুয়ারে দুয়ারে ঘুরতে থাকা রাজ্জাকের ভাগ্য বদলে যেতে থাকে। সিনেমার পেছনে তিনি দৌড়েছিলেন, এখন সিনেমাই তার পেছনে দৌড়াচ্ছে। রাজ্জাক হয়ে ওঠেন ঢাকার সিনেমার সেই সময়ের এক নম্বর নায়ক। তার নামের আগে যোগ হয় রাজ উপাধি। সামাজিক, রোমান্টিক, লোককাহিনী, অ্যাকশন সব ঘরানার সিনেমায় রাজ্জাক নায়ক হিসেবে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন। শুধু কি তাই, সেই সময়ের সব শীর্ষ নায়িকার বিপরীতে নায়করাজ সফল নায়ক ছিলেন। তবে রাজ্জাক কবরী জুটি ছিল সবচেয়ে আলোচিত। শূন্য হাতে কলকাতা থেকে ঢাকায় আসা সেই রাজ্জাক সময়ের ব্যবধানে একসময় গুলশানে বাড়ি করেন। প্রতিষ্ঠা করেন রাজলক্ষ্মী প্রযোজনা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠা করেন রাজলক্ষ্মী কমপ্লেক্স। অভিনয়, প্রযোজনা, ব্যবসা, পরিচালনা, এমনকি সংসার সবকিছু সামলিয়ে রাজ্জাক টানা কয়েক দশক ঢাকাই চলচ্চিত্রের রাজা হয়ে উঠেছিলেন। সাদাকালো যুগ থেকে রঙিন পর্দা, দুই সময়ে অসামান্য অভিনয় দিয়ে তিনি বাংলা সিনেমায় নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে অর্জন করেন নায়করাজ উপাধি। তিনি প্রায় ৩ শতাধিক বাংলা ও কয়েকটি উর্দু চলচ্চিত্রে অভিনয় করেন এবং ১৬টি সিনেমা পরিচালনা করেন। চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ২০১৫ সালে তাকে রাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়। ২০১৭ সালের ২১শে আগস্ট এই কিংবদন্তি অভিনেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিত্রালীর পক্ষ থেকে এই কিংবদন্তি অভিনেতাকে জানাই শ্রদ্ধা।